প্রায় 2 কিলোমিটার হাঁটার পরে প্রাথমিক পর্যায়ে লোকালয়ের খোঁজ পেলাম। হ্যাঁ, এখানে কিছুক্ষণ দেরি করার পরে আবার চলে যাব আর এক চরে আর কি। এখানে কিছু কাঠ দেওয়ার বাকি আছে, এদেরকে দিয়ে আবার চলে যাব অন্য চরে। দীর্ঘ অনেকক্ষণ হাঁটাহাঁটির পর এ দেখুন বালু পেরিয়ে আর কি নদীর এক মানে খালের ভিতরে এসে পৌঁছেছি। এখানে কিছু আর কি শুকর, একজন লোক শুকর চড়াইতেছে, আর আমি হাঁটতেছি সে সকাল 9টা থেকে হাঁটার উপর। আজকে সারাদিন হাঁটতে হবে। বলা চলে যে নৌকা ছাড়বে হলে 5টার দিকে, 5টার ভিতরেই আমার 3-4টে চর আর কি হেঁটে হেঁটে কাভার করতে হবে। দেখা যাক, সঙ্গেই থাকুন, বিভিন্ন চরাঞ্চলের বিভিন্ন দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। ঠিক আছে।